এবার মাছটাকে আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি, দুটো তিনটে টুকরো করে। এই রেসিপিটা বানাতে গেলে মাছকে ছোট ছোটই করতে হয়। স্বাদ মতো নুন আর হলুদ আমি মাছটাই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ছোট ছোট মাছগুলোর সাথে ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছি, তুলে দিচ্ছি। ছোট ছোট করে টমেটো কেটে রেখেছি, সেগুলো তুলে দিয়ে দিচ্ছি এতে। এবার মাছটাকে ভালো করে মাছ, পেঁয়াজ আর টমেটো একসাথে পেস্ট করে ভালো করে ভেজে নেব। প্রথমেই আমি একটু মরিচ গুঁড়ো দিচ্ছি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। এইটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এটা তেল কিন্তু আমি বেশি দিচ্ছি, কিন্তু লঙ্কা দিইনি, মরিচ গুঁড়ো দিয়েছি, লঙ্কা এর সাথে ব্যবহার করছি না। দেখো আমার পুরটা রেডি, চিংড়ির পুর। আজ আমি আমি এঁচোড়টাকে এমন একটা জিনিসভাবে রান্না করব যা কেউ কোনোদিন খায়নি। দারুণ স্বাদের একটা এঁচোড়ের রেসিপি বানাবো। এইভাবে বড় বড় করে আমি কেটে নিচ্ছি। দেখো এইভাবে পুরো এঁচোড়টাকে আমি ছাড়িয়ে কেটে নিচ্ছি। উনুনে কড়া বসিয়ে উনুনে গ্যাস কড়ায় জল দিয়ে দিচ্ছি। কেটে রাখা এঁচোড়গুলো কড়ার জলে তুলে দিচ্ছি। স্বাদ মতো নুন দিচ্ছি একটু, আর একটু হলদিও দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ করার জন্যে আমি মিনিট দশেক এটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। আমি এটা চাপা দিয়ে দিচ্ছি। দেখি দশ মিনিট পর ফিরে এসছি। দেখো ভালোই সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, হয়ে গেছে সেদ্ধ। এবার আমি একটা একটা করে জল ঝারিয়ে তুলে নিচ্ছি। ঠান্ডা করতে কিছুক্ষণ সাইডে সরিয়ে রাখছি। এটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম আলুর মতো মাখা যাচ্ছে। আমি আলুর মতো এটাকে মেখে নেব। দেখো আমার এই এঁচোড়টা মোটামুটি সবাইকে আমি চকুটে নিয়েছি। ভালো করে এটাকে চকুটে নেবো প্রথমে। এঁচোড়টা আমি ভালো করে মেখে নিয়েছি। মেখে এর মধ্যে আমি দু চামচ ময়দা ব্যবহার করছি, তোমরা পারলে আটাও দিতে পারো। এর সঙ্গে দু চামচ ময়দা দিন। স্বাদ মতো নুন দিচ্ছি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, গোটা কতে জিরে দিয়ে দিচ্ছি। জিরেগুলো আমি ধুয়ে ভিজিয়ে দিয়েছি। এবার ধনে গুঁড়ো এক চামচের মতো ধনে গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা, পরিমাণ মতন একটু কালারের জন্যে হলুদ। এবার সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে ফের মেখে নিচ্ছি। এবার আমার মাখাটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে তেল ঢেলে দিচ্ছি, আর হাতে একটু আমি তেল মেখে নিচ্ছি, হাতে একটু তেল মেখে নিচ্ছি। এবার এইগুলো যে আমি নিয়েছি এর মধ্যে দেখো খোল করে এখানে যে চিংড়ি পুর করে রেখেছি আমি পুর কিছুটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি এই চিংড়ির যে পুর করে রেখেছি পুরটা দেখো খোলের মধ্যে দিয়ে, এঁচোড় অনেকেই ছেলেরা পছন্দ করেনি, কিন্তু এই চিংড়ি দিয়ে এঁচোড় দেখবে একবার বানিয়ে চেটে পুটে খেয়ে নেবে, দারুণ স্বাদের কিন্তু এটা হবে। দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে। এই এঁচোড়টার নাম হবে চিংড়ি পুরি এঁচোড়। দেখো এটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়েই ভাজবো, আস্তে আঁচেতে আস্তে আস্তে ভাজতে হবে। দেখো এঁচোড় চিংড়ি আমার কি সুন্দর ভাজা হয়েছে, একদম মচমচে, আস্তে আঁচে যেমন ভাজা হয়েছে। তোমরা এটা ভাজাও খেতে পারবে। বাকিগুলো ফের দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখো কত সুন্দর হয়ে লাল লাল হয়ে ভাজা হয়েছে। দেখো রাখা আলুগুলো কড়াই তুলে দিচ্ছি। ডুমো ডুমো করে যে আলুগুলো কেটে রেখেছিল, কাটা আলু তেলের মধ্যে তুলে দিলাম। আলুটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর একটু কালার হওয়ার জন্য হলদি দিচ্ছি। নুন আর হলদি দিয়ে নুন আর হলদি দিয়ে আলুগুলো ভাজলে আলুগুলো দেখতেও কিন্তু ভালো হয়, খেতেও ভালো হয়। ভাজা ভাজা হয়ে এসছে আলুগুলো, ভাজা ভাজা হয়ে এসছে। বড় যে পেঁয়াজগুলো কেটে রেখেছি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে কিন্তু, আর আলুটাও ভাজা হয়ে গেছে। এইবার আমি এক চামচ রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম, আর এর সাথেই একটা টমেটো চারটে টুকরো করে রেখেছি দিয়ে দিচ্ছি। এইবার আমি আদা রসুনটা একটু তেলের মধ্যে ভেজে নেব। মশলা বাটা জল খানিকটা দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটা স্বাদ মতো নুন দিচ্ছি, নুন দেওয়া আছে কমই দিয়েছি। হলদি দিচ্ছি, ঝালও আমি একটু হাফ চামচ দিচ্ছি, ঝালটা একটু কম পরিমাণেই দিচ্ছি। লঙ্কার ক্ষেত্রে কিন্তু তোমরা যেমন লঙ্কা খাবে তেমন দেবে। কাশ্মীরি লাল লঙ্কা হাফ চামচের মতো দিয়ে দিই। এইবার ভালো করে কষিয়ে নেব। ধনে পাতাও দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়েছে কি, ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা এঁচোড় তুলে দিচ্ছি।
এইভাবে পুর পুর বানিয়ে পুর দিয়ে এঁচোড় করলে সবাই দেখবে চেটে পুটে খাবে। এটা খুব দারুণ স্বাদের একটা রেসিপি। একটা তরকারি হলেই, একটা রেসিপি হলেই ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। আমি এই চিংড়ি পুরি এঁচোড় এই ঝোলের রেসিপি একবার বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়া, দেখো কেমন স্বাদের হয়েছে। এইটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে। এবার আমি ঢেলে নিচ্ছি।